শিমের তরকারি খেতে খেতে বড্ড একঘেয়ে লাগছিল, আজকে তাই নিয়ে এলাম শিমের ভর্তা বা শিম বাটা। শিমগুলোকে ভালো করে ধুয়ে তারপর সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে মিক্সির বাটিতে সেদ্ধ করা শিমগুলোর সাথে দিলাম খানিকটা ধনে পাতা, কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন। লঙ্কাটা তোমাদের যেরকম ঝাল পছন্দ সেরকম নিও। আর তারপরে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল আর কালো জিরে। তারপরে বেটে রাখা সমস্ত শিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সাথে দিলাম সামান্য হলুদ, নুন আর অল্প কয়েক দানা চিনি। ব্যাস, এবার শুকনো হওয়া পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিলেই হয়ে যাবে। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে বারবার করে নাড়াচাড়া করে এরকম শুকনো করে নিলাম। রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে শিমের ভর্তা।